কলকাতার গোয়ালবাটি মাঠে শ্রী শ্রী রাস উৎসবের শেষ দিনে ধরা পড়ে এক আবেগঘন মুহূর্ত। সমাজসেবায় নিবেদিত সুকান্ত হালদার, যিনি বছরের পর বছর নিঃস্বার্থভাবে গ্রামের মানুষের পাশে থেকেছেন, অভিমানবশত জনসমক্ষে নিজের অবসর ঘোষণা করেন। তাঁর পদক্ষেপের খবরে মঞ্চে নেমে আসে নিস্তব্ধতা। চোখ ভিজে ওঠে সবার। সকলের এক কণ্ঠে অনুরোধ, ছিঁড়ে ফেলুন পদত্যাগপত্র। ভালোবাসা আর মানবতার এই দৃশ্য প্রমাণ করে সত্যিকারের মানুষ কখনো হারিয়ে যান না, তারা থাকেন মানুষের হৃদয়ে। এইরকম আরও অনেক সামাজিক চিত্রধারণ দেখার জন্য YouTube channel Pranjala Barta TV subscribe, comment, share, like দিয়ে পাশে থাকবেন।
আপন করিয়ে নেওয়ার মন্ডল মহাশয়, সময় নিলাম।
হ্যালো, করতালি কোথায়?
গিয়ে বাজারে বাজারে গিয়ে যে জনসেবা আপন করে নিচ্ছেন। আমাদের মধ্যে আমাদের মন্ডল মহাশয় উপস্থিত আছেন, আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করব। করে নেবেন, আপন করে নেবেন শান্তি মণ্ডল নিচ্ছেন। সসম্মানে আপন করিয়ে নেবেন, দিয়ে সসম্মানে বরণ করে নেবেন।
বাগরুদ্ধ হয়ে যাচ্ছি। এতদিন সবাইকে প্রশ্ন করেছি, সবার কথা শুনেছি, এটাই আমার কাজ ছিল। যদিও এটা আমি কাজ বলবো না, এটা আমার নেশা, সত্যকে সন্ধান করা। তো সেই সত্য সন্ধান করতে করতেই আমি গোয়ালবাটিতে এসেছিলাম, পেয়েছি। প্রণাম জানাবো সেই দাদাদেরকেও। ভালো লাগলো, কি আর বলবো, বলার কিছু নেই। এটা আমার কাজ, আশীর্বাদ করবেন, সঙ্গে থাকবেন, এইভাবেই যেন সত্যকে সন্ধান করে যেতে পারি, মেরুদণ্ড সোজা করে সত্যিকে মুখের ওপর বলতে পারি। নমস্কার।
কে এগিয়ে নিয়ে যাচ্ছেন।
আর ব্রহ্ম সূত্রে আবার দুজন মিলিত হয়েছে।
ঘোষ মহাশয়কে।
চ্যাটার্জি ক্রিকেট একাডেমিতে ক্রিকেট শিখেছেন। তো
আমাকে বারবার মানে মনে করিয়ে দেওয়া হচ্ছে কি আমার একটা বড় রোল আছে, যেটা আমি পেয়েছি আমার গুরুজনদের থেকে। আমি চাইবো আমি কি করে আমার মানে খুশি, আর সবাই চেয়েছিল এই একটা মুহূর্ত আমরা যে কবে এরকম একটা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হিসাবে আমরা প্রতিষ্ঠিত হব, যেটা ওরা সবাই হতে পেরেছে।
খুব ঘরের লোক হয়ে গেছে। যুবচক্র ক্লাবের একজন কোষাধ্যক্ষ।
ডিএসপি পদে নিযুক্ত করেছেন।
এখন আমাদের
প্রতিযোগীরা বিজয়ী হয়েছেন। দ্বিতীয় স্থান অধিকার অঙ্কন প্রতিযোগিতায় স্মৃতি দাস। এরপর
যে রাজ্যে যে বিদ্যুতের পরিষেবা পাচ্ছেন আজকে, তার পরিকল্পনা, তার মোটিভেশন যে মানুষটি আমাদের যোগায়, তিনি আজকে সসম্মানে আমাদের সামনে আছে। দিদি ধান দুল্প সেই কণ্ঠস্বর ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
অনুরোধ করব। ঠান্ডা পড়েছে কি?
তুমি নেবে? আসো।
আনন্দ ভাগ করে নিচ্ছে।
গীত আমরা দূরে দূরে।
এই মর্মে জানানো যাচ্ছে যে গোয়ালবাটি রাস উৎসব কমিটি 2025-এর সকল সক্রিয় সদস্য তাদের নিষ্ঠা, পরিশ্রম, এই অবদানকে গভীরভাবে শ্রদ্ধা ও ভালোবাসার সঙ্গে স্বীকৃতি জানাই। সবাইকে অনুরোধ করব তাদের জন্য আমরা প্রেস ক্লাব যারা আমাদের গোয়ালারা ওই দুধ দোহন করেন, সেটা একটা পাত্রে রাখেন, সেই পাত্রের নাম হচ্ছে গোয়াল বাটি।
আমার মানে এতক্ষণ আমার এখানে বসিয়ে রাখবে না, জানে আমার অনেক প্রোগ্রাম আছে, আগে বলবে বোনকে ছাড়, প্রথমেই বলবে। তো আজকে সেই জায়গাটা দেখছি।
বিধায়িকা, যিনি সারা পশ্চিমবঙ্গের জন্য অত্যন্ত জনপ্রিয় একজন বিধায়িকা ফিরদৌসি বেগম, তাকে অনেক অনেক ধন্যবাদ। যাদের হাত নেই হাততালি দিতে বলবো না, সুকান্ত দুটো হাত আছে অবশ্যই হাততালি দিন।
আমরা ভীষণ গর্বিত এই সম্মাননা জানাতে পেরে। প্রেস ক্লাব ও ওয়ার্কিং জার্নালিস্টের পক্ষ থেকে আমরা বলি যে আমরা এই সম্মাননা জ্ঞাপন নয়, আমরা এই সম্মাননা দিয়ে আমরা সম্মাননা পেতে চাই। আসুন সবাইকে আজকে এই মঞ্চে আমরা সামিল করতে চাই। পিছনে আমাদের মাননীয় অতিথি যারা আছেন তারাও পরপর একটু যদি দাঁড়িয়ে যান, একটা সুন্দর ফ্রেম হতে পারে, অসাধারণ একটা ফ্রেম হতে পারে। আমাদের সবাইকে অনুরোধ
ভাবে আমরা সবাই মিলে চেষ্টা করছি সোনারপুর উত্তর বিধানসভার একটা বড় অংশের কাজ করে যাতে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর বিভিন্ন প্রকল্পটা আমরা বাংলার কিছু অংশ আমাদের সোনারপুর উত্তর বিধানসভায় আনতে পারি, আমরা সবাই মিলে সেই চেষ্টা করছি। আপনারা আমাদের পাশে থাকুন। করব। আর প্রত্যেকটা মানুষ আমার সোনারপুর উত্তর বিধানসভা প্রত্যেকটা মানুষ ভালো থাকুন, আমি সেই চেষ্টা করি এবং আপনারাও আমাকে যেভাবে ভালোবাসেন আগামীতে ভালোবাসবেন এবং আশীর্বাদ করবেন, এই আশা আমি রাখবো সবার কাছে।
বলছি, আপনি
অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সবসময়ই বলছেন যে এসআইআর নিয়ে তো যেটা পদক্ষেপ নিয়েছে কেন্দ্রীয় সরকার যেভাবে নামিয়ে দিয়েছে সেটা তো আমাদের কাজগুলো করতে হচ্ছে, সেভাবে কাজ চলছে। তো সেটা নিয়ে কারোর আতঙ্কিত হওয়ার কথা নয়, মানে হতে হবে না, কারণ আমরা প্রতিনিয়ত আমাদের মানে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী পাশে কিভাবে থাকতে হবে, বিভ্রান্তকর পরিস্থিতি না পড়তে হয়।